দূরে কয়েকটা নৌকা ভেসে যাচ্ছে।
এক একটা লেয়ার রয়েছে পাথর আর এক একটা লেয়ার রয়েছে কোল। ওয়েস্ট বেঙ্গলের শেষ গ্রাম এটা, বাথানবাড়ি গ্রাম। রয়েছে মিষ্টি, কোয়ালিটি দারুণ, সেই লেভেলের মটন। বড় বড় উঁচু উঁচু যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো সবই হলো ঝাড়খণ্ডের পাহাড়। হলো গোল্ডেন জুবলি পার্ক। এখানেই তৈরি হয় হাইডেল পাওয়ার। কি সুন্দর জলটা চলে আসছে।
সকালবেলা কুয়াশাবৃত পরিবেশটা আলাদাই এক মাত্রা নিয়েছে।
আমরা চলে এসেছি মাইথন ড্যামে। খাওয়া শেষ থেকে নদীটা নেমে চলে গেছে বরাকার হয়ে মাইথনের দিকে। প্রায় 500-1000 বছর গাছটা। এটা হলো গোবিন্দপুর মোড়, এই মোড়েতেই আপনাকে আসতে হবে। অনেক পুরনো গাছ এটা, এটা একটা তেঁতুল গাছ। এখানে স্পিড বোট আছে এবং নৌকাও আছে, আপনারা যে কোনো খুশি একটা করতে পারেন। এটাই হলো usri waterfalls.
দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা মুক্তধারা WBTDCL এর গেস্ট হাউস, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। আমরা 3 দিনের ছুটি কাটাতে চলে এসেছিলাম ধানবাদ। আজ আমরা মাইথন ভ্রমণের জন্য ওখানেই নাইট স্টে করব। ঝাড়খণ্ডে ধানবাদ এবং গিরিডি সংলগ্ন অনেক দর্শনীয় স্থান আছে। আমরা এই মনসুন সিজনে দুদিনে সেই সব অনেক জায়গায় কভার করেছি। অপূর্ব সুন্দর সেই জায়গাগুলো। সাথে থাকুন, আশা করি এই পর্ব আপনাদের ভালো লাগবে। আজ আমাদের ডে 3। আমরা ছিলাম ধানবাদে হোটেল কোল ক্যাপিটালে। চেক আউট করে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা প্রথমে যাব উসরি ওয়াটারফলসে, যার দূরত্ব 55 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট। সেখান থেকে আমরা ডাইরেক্ট যাব মাইথনে মুক্তধারা গেস্ট হাউসে, যার দূরত্ব 78 কিমি, সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিট।
এখানে অনেক কিছু দেখার আছে, তার মধ্যে বিশেষ বিশেষ যে জায়গাগুলো সেগুলো আমরা কভার করেছি। ভেবেছিলাম আজ সকালে আমরা যাব লেলোরি মায়ের মন্দিরে, কিন্তু ওয়েদার খুব একটা ভালো লাগছে না। উসরিটা যেতে এখান থেকে প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো লাগবে। তারপর আমাদের আবার মাইথন যেতে হবে, তো তাই আমরা ওটাকে ক্যান্সেল করলাম। নেক্সট টাইম এলে ওটাকে কভার করে নেব।
এখান থেকে রাউন্ডিকাল ওয়েতে রাইট টার্ন নিলে আমরা কিছু দূর গেলেই সামনে পেয়ে যাব গয়া সিং এর লিট্টির দোকান। আমরা ঠিক করেছি সকালে ব্রেকফাস্টটা ওই দোকান থেকেই করব। এই যে বাঁ দিকে এসে গেলাম।
সামনেই রয়েছে একটা স্ট্যাচু। এই স্ট্যাচু থেকে এসে এইখানে একটা বজরংবলীর মন্দির আছে। এই মন্দিরের পরই ফার্স্ট যে লেনের লেফট সাইডে পড়বে গয়া সিং এর লিট্টি দোকান। এই হলো গয়া সিং লিট্টি দোকান। পাশে যে স্ট্রিটটা রয়েছে সেই স্ট্রিটটাও হলো গয়া সিং স্ট্রিট। সবেমাত্র খুলছে, তাই আমাদের আর খাওয়া হলো না। এখানে গাড়িটাকে পার্ক করলাম, পাশেই রয়েছে একটা দিঘি, বেশ বড় একটা দিঘি রয়েছে। কাল আমরা একটা মিষ্টির দোকানে ব্রেকফাস্ট করেছিলাম, কচুরি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। আজকে ওখানেই ভাবছি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর আমরা উসরি ওয়াটারফলসের দিকে রওনা দেব। আমরা এখন ব্রেকফাস্টের জন্য যাচ্ছি, ওই জায়গায় দোকানটা ব্রেকফাস্টের, রাজ নামকিন। দোকানকার নাম হে রাজ নামকিন। বিভিন্ন ধরনের খাট্টা মিঠা নোনতা খাবারের জিনিসপত্র এখানে পাওয়া যায়, বেশ ভালো খেতে। ये है भाटार बाड़ी, इसका कॉस्ट कितना है? 45। भाटार बाड़ी दो दे दीजिए, दो भाटार बाड़ी सर। और
वो कैसा है?
उसका कॉस्टिंग क्या है? वो
180
180 কেজি।
কেজি।
খাট্টা মিঠা 180 টাকা কেজি, খুব সুন্দর। আমরা 300 গ্রাম কিনলাম। এই দোকানটাতে অনেক কিছু মুখরোচক জিনিসপত্র এখানে পাওয়া যায়, ভালো খেতে বেশ। পাঁপড়টা খুব সুন্দর, অন্য টাইপের একটা পাঁপড় এটা। ইসকা কস্টিং ক্যা হ্যায়? কস্টিং
30 का 100 গ্রাম है।
এটা 30 টাকা সব, খুব সুন্দর খেতে, বেশ ভালো। আজ আমরা হোটেল কোল ক্যাপিটাল থেকে বেরিয়ে পড়লাম চেক আউট করে। তারপর বাইরে একটা দোকান থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। এখানে গয়া সিং লিট্টি দোকান খুব বিখ্যাত একটা দোকান। ওই দোকানের দিকে গিয়েছিলাম, কিন্তু ওই দোকানটা 10:30টার আগে খোলে না, তো সবেমাত্র খুলেছে, আপনাদের দেখালাম। তো বললো এখন হবে না, একটু দেরি হবে। ওখান থেকে লিট্টি খাওয়ার খুব আমাদের ইচ্ছা ছিল, কিন্তু লিট্টি খাওয়া আমাদের হলো না। তো যাই হোক, এখন আমরা চলেছি উসরি ওয়াটারফলসের দিকে। এখান থেকে উসরির ডিস্টেন্স হচ্ছে 54 কিলোমিটার, 1 ঘন্টা 10 মিনিট মতো লাগবে। তো যাচ্ছি, দেখা যাক। সবেমাত্র বৃষ্টি হয়ে গেল এক পশলা, ওয়েদার খুব একটা ভালো নেই, তবে রোদ আবার বেরিয়েছে। এদিককার রাস্তা মোটামুটি ভালো, কিন্তু এদিকে কোনো সিগন্যাল নেই। টোটো, অটো, বাইক সব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। একটু সাবধানে গাড়ি চালাতে হবে ধানবাদে। দেখা যাক, গিয়ে দেখি, আপনাদের সঙ্গে শেয়ার করব উসরি ওয়াটারফলসটা কেমন। আশা করছি জল পাওয়া যাবে। এটা উসরি নদীর ওপরই অবস্থিত ওয়াটারফলসটা। তারপর আমরা ওখান থেকে চলে যাব Maithon dam এ।
ওখানেই আজকে আমরা নাইট স্টেটা করব। মাইথনে অনেক কটা স্পট দেখার আছে, কল্যাণেশ্বরী কালী মন্দির, Maithon dam টাও দেখার আছে, সেখানে ডিয়ার পার্ক আছে, অনেক কটা স্পট আছে। আজকে সব সেকেন্ড হাফে ওগুলো ঘুরবো। আমরা লাঞ্চ করব মাইথনে মুক্তধারা WBTDCL এর গেস্ট হাউসে। চলুন পুরোটা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই। বেশ ভালো লাগলো, দুদিন আমাদের খুব সুন্দরভাবে কেটে গেল এখানে। এটা হলো গোবিন্দপুর মোড়। আপনি ধানবাদে যেখানেই বেড়াতে যাবেন এই মোড়েতেই আপনাকে আসতে হবে। আমরা এখন বাঁদিকে চলে গেলাম উসরি যাব বলে, usri waterfalls যাব বলে। যদি তোপচাঁচি লেকে যান তাহলেও এই মোড় থেকে সোজা যেতে হবে। এই গোবিন্দপুর মোড়টা খুব ভাইটাল একটা মোড়, এটাকে মনে রাখবেন। ধানবাদে মোটামুটি বেশ ভালো ভালো জায়গাগুলোকে ঘুরতে গেলে এই মোড় দিয়েই যেতে হবে। তুন্দি রোড, তুন্দি রোড, এটা তুন্দি রোড। এই রোডটাই Giridih চলে যাচ্ছে। এটাই হলো উসরি নদী। এটা তুন্দি রোড। উসরি নদীর পাশেই রয়েছে একটা মন্দির। পেছনেই গেল উসরি নদী, সামনে আসছে উসরি ওয়াটারফলসে যাওয়ার জন্য গেটটা। এই বাঁ দিকে হচ্ছে গেটটা। আমরা এখন ওয়াটারফলসের দিকে যাচ্ছি। এখান থেকে 1.8 কিলোমিটার হলো ওয়াটারফলসটা, 4 মিনিট লাগবে দেখাচ্ছে। আমরা পৌঁছে গেছি। এখান থেকে লেফট টার্ন নিলেই আমরা পৌঁছে যাব উসরি ওয়াটারফলসে। এই জায়গাটা হলো পার্কিং, আমরা গাড়িকে পার্ক করে দিয়েছি। আর ঠিক পাশেই রয়েছে উসরি ওয়াটারফলসটা। আমরা এখন উসরি ওয়াটারফলসের দিকে যাচ্ছি। মনসুন এসে গেছে, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই যে সামনে দেখা যাচ্ছে ওয়াটারফলসটা, এটা অ্যাকচুয়ালি উশ্রী নদীর উপর অবস্থিত। ওদিক থেকে জলটা নেমে আসছে এবং জলের একদম এই ছোট কণাগুলো গায়ে লাগছে, দারুণ লাগছে। নদীটা ওই দিক থেকে আসছে, এটা হচ্ছে উশ্রী নদী। পুরো চারিদিকে রক পড়ে আছে, বিউটিফুল, খুব সুন্দর। নদীটা এদিক দিয়ে চলে গেছে, এদিকে বরাকর, এদিক থেকে নদীটা নেমে চলে গেছে বরাকর হয়ে মাইথনের দিকে। দারুণ সুন্দর ফলসটা। এই জায়গায় এসে পিকনিকও করা যায়। শীতকালে লোকজন আসে এবং এই ধারগুলোতে বসে পিকনিক করে, ঘোরাঘুরি করে। খুব ভালো একটা জায়গা। এখন তো মনসুন চলছে, তাই জল একদম উপচে পড়ছে, প্রচুর জল। এই গ্রামটার নাম হলো গঙ্গাপুর। গঙ্গাপুরেই এই উশ্রী ওয়াটারফলসটা অবস্থিত। ছোট ছোট জলকণাগুলো ভেসে আসছে, খুব সুন্দর লাগছে। এখন চারিদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কেমন লাগছে এটাকে দেখুন। ওখানে ওপরে ছোট ছোট বসার বা দাঁড়াবার ব্যবস্থা করা আছে, লোকজন ওখানে দাঁড়িয়ে আছে। বৃষ্টি পড়ছে, তার সঙ্গে ওয়াটারফলসটাও নেমে আসছে। ও কি সুন্দর ক্লাইমেট।
চলুন পাখির চোখ দিয়ে এবার দেখে নেওয়া যাক এখানকার দৃশ্যটা।
এটা কি?
Ice cream.
চকোবেরি। আর এটা হলো মটকা। এই হলো মটকা। কিনে নিলাম ঝালমুড়ি। উশ্রীর এই রাস্তাটা সত্যি অদ্ভুত সুন্দর, আপনার মন এখানে কাড়বেই। এই যে আমরা লং ড্রাইভে ঘুরি, এতে অনেকেরই মনে হয় যে এতটা ডিস্টেন্স একা গাড়ি চালিয়ে যাওয়া এটা খুব স্ট্রেসফুল ব্যাপার ট্যাপার। কিন্তু যারা লং ড্রাইভে যেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা স্ট্রেসফুল লাগে না। কারণ হচ্ছে কি, এই যে যাওয়ার সময় রোডের যে প্রাকৃতিক শোভা সেটা আমরা দেখতে পাই, সেখানকার ওয়েদার কন্ডিশান, সেখানকার রোড কন্ডিশান, এগুলো যে আমরা দেখতে পাই। তারপর এতটা ডিস্টেন্স গাড়ি চালিয়ে যাচ্ছি, এর যে একটা অন্য রকমের অনুভূতি, যে নিজে এতটা গাড়ি চালিয়ে এলাম, এটা বলে বোঝানো যাবে না, এর একটা অনুভূতিটাই আলাদা। তারপর বিভিন্ন জায়গা দিয়ে যখন আমরা যাই, সেখানকার মানুষের কালচার সম্বন্ধে আমরা দেখতে পাই। রাস্তার ধারে যখন দাঁড়াই আমরা, সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলি, কোনো একটা দোকানে আমরা লোকাল ফুড খাই, তো সেই টেস্টটা আমরা পাই যে তারা কী ধরনের ফুড খায়, তাদের কালচার কী আছে, এগুলো আমরা সব জানতে পারি। এগুলো খুব ভালো লাগে, সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাকশান হয়।
তো এটার অনুভূতিটাই আলাদা। তো এই লং ডিস্টেন্স জার্নি করার সময় এই অনুভূতিগুলো যে আমরা নিতে নিতে যাই, এটাও একটা আলাদা রকমের প্রাপ্য আমাদের। তো এটা ভালো লাগে। এক একটা মানুষ এক এক রকমের। আর এই যে রোডের মধ্যে দিয়ে যাওয়ার সময় এই যে রোডের মধ্যে একটা প্রাকৃতিক শোভা খুঁজে পাওয়া, এটা কিন্তু এই রোড ট্রিপের মধ্যেই কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু ট্রেনে এলে বা ফ্লাইটে কোনো জায়গায় গেলে এই শোভাগুলো পাওয়া যাবে না। এর একটা আলাদা বৈচিত্র্য আছে, এর একটা আলাদা মাহাত্ম্য আছে। এটা খুব ভালো লাগে, এটা টানে যারা লং ড্রাইভ করেন তাদের এটাই ভালো লাগে। সর্বোপরি বলা যেতে পারে এটা হলো একটা আলাদা অনুভূতি। এই অনুভূতিটা যারা রোড ট্রিপে বেরোয় তারাই একমাত্র ফিল করতে পারে। কখনো লং ডিস্টেন্সে, কখনো শর্ট ডিস্টেন্সে আমরা এর টানেই বেরিয়ে পড়ি। আমরা চলে এসেছি মাইথন ড্যামে। আমরা এখন মাইথন ড্যামের ওপরে রয়েছি। খুব সুন্দর একটা ভিউ, দূরে নৌকা ভাসছে, ছোট ছোট আইল্যান্ডের মতো হয়ে রয়েছে। খুব সুন্দর লাগছে জায়গাটা। আমরা বিকেলবেলা এই ড্যামের ওপরে নৌকা বিহার করব। এখানে স্পিড বোট আছে এবং নৌকাও আছে, আপনারা যে কোনো খুশি একটা করতে পারেন। দারুণ সুন্দর ভিউ। এই ড্যামের ধারেই রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়। আমরা এই দিক দিয়ে এলাম। এই ড্যামটা পার হয়ে গিয়ে আমাদের গেস্ট হাউসটা।
এটা হলো মাইথনে ঝাড়খণ্ডের দিকে বোটিং ঘাটের পার্কিং এরিয়া। মাইথন ড্যামে বোটিংয়ের জন্য আপনারা এখানেও আসতে পারেন।
আমরা ঝাড়খণ্ডের দিক থেকে ওয়েস্ট বেঙ্গলের দিকে ঢুকলাম। এই বাঁ দিক দিয়ে যেতে হবে মুক্তধারা ট্যুরিজম প্রপার্টি। এই মুক্তধারা ট্যুরিজম প্রপার্টিটা বাঁ দিকে, আমরা এই বাঁ দিক দিয়ে যাচ্ছি এখন। এই হলো গেট, আমরা ঢুকে গেলাম প্রপার্টির ভেতরে। এবার প্রপার্টিটা নিচের দিকে, মুক্তধারা ওই যে ওপর দিকে দেখা যাচ্ছে মুক্তধারা। চলে এলাম মুক্তধারায়। আমরা আজকে চলে এলাম WBTDCL এর মুক্তধারা রিসর্টে। এখানে টোটাল 5টা কটেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কটেজগুলো একদম ড্যাম সাইডে।
আমাদের রুম নাম্বার হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার কটেজ এটা। খুব সুন্দর একটা ভিউ ভেতরে। ঢুকেই একটা বেড রয়েছে, এটা ডবল বেড, দুপাশে দুটো টেবিলের মতো রয়েছে। লাগেজগুলো ওরা আগেই দিয়ে গেছে। আচ্ছা, ওখানে রয়েছে দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দিয়েছে। এই দিকটাতে রয়েছে ওয়ান টাইম টিকিট, টিপট। এখানে দুটো সোফা চেয়ার রয়েছে, একটা টি টেবিলও আছে। এখানে রয়েছে একটা কাবোর্ড, কাবোর্ডের মধ্যে দুটো র্যাক রয়েছে, একটা এক্সট্রা বালিশ রয়েছে। এখানে রয়েছে টিভি, এসি এবং ফ্যান। এখানে একটা ছোট্ট টেবিলের মতো করা রয়েছে এই। আর এই সাইডে ঘরে বসে সুন্দর একটা ড্যাম ভিউ, দারুণ একটা ভিউ রুমে বসে দেখা যাচ্ছে, দারুণ। এখানে বসে বসে চা খেতে খেতে এই দৃশ্য ঘরের ভেতর থেকে দেখা যাবে। তাছাড়াও রয়েছে বাইরের দিকে, এই দিকে একটা ব্যালকনি, এই যে এই দিকে একটা ব্যালকনি, টোটাল একটা ড্যাম ভিউ আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। বসে বসেই টাইম কেটে যাবে, দারুণ সুন্দর। ছোট ছোট নৌকাগুলো এখানে দাঁড় করানো রয়েছে। এই নৌকাগুলো করেই, এগুলোকে শিকারা বলে, এই শিকারাগুলোকে করে বিকেলবেলা বা সকালবেলা বেরিয়ে আসা যায় এই ড্যামের মধ্যে। আমরাও আজকে বিকেলবেলা যাব এই শিকারা করেই বেড়াতে। এখানে বোটও পাওয়া যায়, স্পিড বোট। তো আমরা শিকারা করেই যাব, এতে অনেকটা টাইম পাওয়া যাবে এবং আমরা অনেকক্ষণ ধরে ঘুরতে পারবো। এদিকে রয়েছে বড় জায়েন্ট একটা মিরর, খুব সুন্দর। আসুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। ঢুকেই রয়েছে basin, mirror, western toilet, exhaust রয়েছে, জলের কল টল রয়েছে। না, এখানে এছাড়াও রয়েছে গিজার, যেটা দেখা যাচ্ছে না, উপর দিকে এটা রাখা রয়েছে। এখান থেকে গিজারের সুইচ হচ্ছে এই পয়েন্টটা, এটা হচ্ছে গিজার সুইচ। ওপরের দুটো টাওয়েলে দিয়ে দিয়েছে। বেশ ছোটোখাটো সুন্দর ওয়াশরুমটা। নিচেতে ছোট করে ম্যাট দেওয়া আছে, আর ব্রাশ, মাজন এবং সোপ শ্যাম্পু কিট, যেটা অ্যাজ ইউজুয়াল WBTDCL দিয়ে থাকে।
মেন বিল্ডিংটা রয়েছে এই পাশে। আমরা আগের বারে এসে এই ফার্স্ট ফ্লোরে ছিলাম, এখান থেকেও ভিউ দেখা যায়। এটা হচ্ছে মেন বিল্ডিংটা, গ্রাউন্ড ফ্লোর এটা।
এখান থেকেও সুন্দর ড্যাম ভিউ, আর ধারে এগুলো হলো কটেজ। 4 নম্বর রুমটা হচ্ছে আমাদের, এটা হলো 4 নম্বর রুমটা, এই রুমটাতেই আমরা আছি। এটা হলো ফার্স্ট ফ্লোরটা। এখানে ছোটদের খেলার জন্য একটা ক্যারাম রাখা রয়েছে, কিছু সোফা পাতা রয়েছে। ফার্স্ট ফ্লোর থেকে Maithon dam ভিউটা ঠিক এই রকম, খুব সুন্দর। আমরা আগেরবার এই রুমটা ছিলাম, 107 নম্বর রুমটাতে ছিলাম। 107 নম্বর রুমের ইনসাইড ভিউটা ঠিক এই রকম। এটাই হলো ক্যান্টিন এরিয়া। ক্যান্টিন এরিয়াটা খুব সুন্দর, ছোট বাট খুব সুন্দর। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট মেনু এটা। এখানে ভেজ থালি হলো 180, এগ থালি হলো 220, ফিশ থালি হলো 260, চিকেন থালি হলো 260 এবং মটন থালি হলো 380। রয়েছে স্যালাড, অনিয়ন, লেবু, লঙ্কা, রয়েছে ঘি, আলু মাখা খুব সুন্দর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, ডাল, এটা হলো পটলের সবজি, কাতলা মাছের কারি, চাটনি, ওপরে রয়েছে বেগুন ভাজা, পাঁপড়, ভাত, সাথে আছে মিষ্টি। অ্যাজ ইউজুয়াল WBTDCL সম্বন্ধে কোনো কিছু বলার নেই, কারণ আমরা অনেক জায়গায় যাই, এনাদের গেস্ট হাউসেই থাকি। সব জায়গায় খাবার দাবার খুবই সুন্দর। ঠিক আছে, খেয়ে দেখা যাক কেমন এগুলো। এদের ঘিটা খুব ভালো লাগে, খুব সুন্দর এটা থাকে, ডালের সঙ্গে ঘি দিয়ে মেখে দারুণ লাগে খেতে। সব জায়গায় ঘিটা দেয় না। রয়েছে এক পিস আলু আর একটা বড় কাতলা মাছের পেটি, খুব সুন্দর, একদম গরম। রান্নাটা খুব সুন্দর হয়েছে। WBTDCL সম্বন্ধে বলার আর কিছু নেই, এদের কোয়ালিটি যথেষ্ট ভালো, খুব ভালো মেনটেন করে এরা। তবুও সব জায়গায় রান্না তো সমান হয় না, এখানে রান্নাটা ভালোই হয়েছে। গাড়ি পার্কিংয়ের অনেকটা স্পেস আছে এখানে ভেতরে। এই ধার দিয়ে নিচে কটেজগুলোতে যাওয়ার রাস্তা। ছোট একটা গ্রাউন্ড করা আছে এখানে।
আজ এই পর্যন্ত। মাইথন মানে শুধু ড্যাম নয়, এখানে আছে আরও অনেক অজানা জায়গা যেগুলো আমরা এখানে ঘুরতে এসে স্কিপ করে চলে যাই। সেই সমস্ত অজানা জায়গার গল্প নিয়ে আসছি আগামী পর্বে। সঙ্গে থাকুন, পরের পর্বে দেখা হবে। আর হ্যাঁ, এই পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।